এটা আমার মনে ওখানে একটু সমস্ত মিডিয়ায় এনে দেখেছি আপনার পুলিশ ভরসা নিয়েছেন

আজকে ওই তালা লাগানোর বলছি কোথাও বেতন মন্ধির কোথায় আমরা জানি আমি আমি অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা আশঙ্কা আশঙ্কা করছে তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন নতুন নিশ্চয়তা রাখতে পারছেন না কোনো একটা মনোভাবে থাকো ভয় ভয় আশঙ্কা করুন আন্দোলন করুন বা বলুন এই সরকারকে আলোচনা আমি চাই না সরকার যা পারে করুক আমি তারপরে বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারে আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর

প্রত্যেকটা কথা সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন আমার মনে হয় যে একটা চব্বিশ ঘন্টার ভার্চুয়াল একটা প্রোভোভিশন সবসময় মাথা দেখুন ওনাদের বুঝতে হবে যে কারা সত্যিই ওনাদের সঙ্গে আছে আজকে আচরণ পরিষ্কার করে দিচ্ছে একটি কথা তুমি সর্প হয়ে দংশন করো বোঝা হয়ে ধরো তুমি সর্পরূপী বোঝারূপী সর্প হয়ে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে তোমার ব্যাপার

আমরা পাঁচ রকম তিন রকম ব্যক্তি দেবো এই চাকরি শিক্ষকদের সঙ্গে বসবেন কবে এটা ব্যট ঠিক হয়েছে কবে বসবেন ব্যব ঠিক হয়েছে এই সপ্তাহে এই সপ্তাহে